চুরি করেও মন ভরেনি, তাই ফের একই দোকানে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চোর। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে uttar dinajpur এর চোপড়ার কালাগঞ্জ বাজারে। সূত্রের খবর, চোপড়ার এক টাইলস ব্যবসায়ী বিশ্বজিৎ দেবনাথের দোকান থেকে লোহার তিনটি স্ট্যান্ড চুরি হয়ে গিয়েছিল। দোকানের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লেও চোরকে তখনও শনাক্ত করা সম্ভব হয়নি। তবে দোকান মালিক অনুমান করেছিলেন চোরটি আবার ফিরে আসতে পারে, তাই তিনি নিজের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে সরাসরি সিসিটিভির ফুটেজ পর্যবেক্ষণ করছিলেন। অবশেষে অনুমান সত্যি হলো। বুধবার ফের চুরির উদ্দেশ্যে দোকানে আসতেই হাতে নাতে ধরা পড়ে যায় চোরটি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় চোপড়া থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে চোরকে আটক করে। পুলিশের জিজ্ঞাসাবাদে চুরি যাওয়া লোহার স্ট্যান্ড উদ্ধার করা হয় এক কাবাডির দোকান থেকে। এরপর অভিযুক্তকে থানায় নিয়ে যাওয়া হয় এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার পর বিশ্বজিৎ দেবনাথ বলেন, চোপড়া এলাকায় নেশার সামগ্রী অবাধে বিক্রি হচ্ছে। নেশাগ্রস্তরা টাকা জোগাড় করতেই একের পর এক চুরির ঘটনা ঘটাচ্ছে। এই পরিস্থিতি ব্যবসায়ী ও সাধারণ মানুষের নিরাপত্তার জন্য চিন্তার কারণ হয়ে উঠেছে।
গতকাল সকালবেলা আমার ওই মার্বেলের যে স্ট্যান্ড আছে, ওটা কালকে তিনটা স্ট্যান্ড চুরি করে নিয়ে গেছে ছেলেটা। তো যাই হোক, আমি ক্যামেরাতে দেখতে পাই, ছেলেটাকে স্পষ্ট বুঝতে পারিনি। তো আমার যেটা আশা ছিল যে ছেলেটা যেহেতু কালকে তিনটা অ্যাঙ্গেল চুরি করে নিয়ে গেছে, তো আশা করি আজকেও আসবে। তো আমি সকাল থেকে আমি আমার মোবাইলের ক্যামেরা ইয়ে করে রাখি, যেহেতু আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট আছে আর কি ক্যামেরা। তো দেখি যে ছেলেটা দোকানের সামনে ঘোরাফেরা করছে। তো যাই হোক, বাড়ি থেকে আস্তে আস্তে দেখি যে ও অলরেডি দুটো অ্যাঙ্গেল বের করে নিয়েছে। তারপর যে যাই হোক, ওকে হাতে নাতে ধরা হলো। হ্যাঁ, তারপরে প্রশাসনকে ডেকে তুলে দেওয়া হয় প্রশাসনের হাতে।
দেখা গেলো সেই মালগুলো উদ্ধার হলো ভাঙড়ি দোকানে।
হ্যাঁ, সে ভাঙড়ির ওখান থেকে উদ্ধার হলো সেটা। আর যদি কিছুক্ষণ পরে যেতাম তাহলে আমরা পেতাম না। একদম সঠিক টাইমে গেছি। সঠিক টাইমে গিয়ে আমরা হাতে নাতে একদম গাড়ি থেকে আমরা ওটা নামিয়ে পুলিশ ওটা থানায় নিয়ে গেছে।
কি মনে করছেন, কি কারণে এইসব চুরি?
আমার যেটা মনে হয়, দেখেন, বিগত 3-4 মাস ধরে দেখছি এই কালাগঞ্জ বাজারে বিভিন্ন দোকানে চুরি হচ্ছে। সে টিন কেটে হোক বা বিভিন্ন রকম তাদের যে লজিক আছে বা টেকনিক আছে, সেই হিসাবে তারা চুরি করছে। আমার যেটা মনে হয়, আজকালকার যে ইয়ং জেনারেশন সবাই হচ্ছে নেশা, মিনস ড্রাগস। এই ড্রাগসের জন্যই এই চুরিটা বেশি হচ্ছে, কারণ এগুলো এর আগে ছিল না, বর্তমানে এইটা খুব খুব দেখা যাচ্ছে।